আসসালামু আলাইকুম এভরিওয়ান। হ্যাঁ, রাশিয়াতে ফার্নিচারের কাজে আসার জন্য ইন্টারভিউ দিতে হয় কিনা, পরীক্ষা দিতে হয় কিনা, সেটা নিয়ে এক ভাই কমেন্ট করছে। তো ভাই, আপনার উদ্দেশ্য বলে যে রাশিয়াতে যদি আপনি বা বিশ্বের অন্যান্য দেশে যদি আপনি ফার্নিচারের কাজে যেতে চান, তো অবশ্যই আপনাকে ইন্টারভিউ দিতে হবে। যদি আপনি স্কিল্ড ওয়ার্কার হিসেবে যেতে চান তাহলে অবশ্যই আপনাকে ইন্টারভিউ দিতে হবে। আপনি আসলে স্কিল্ড কতটুকু সেটা কোম্পানি অবশ্যই আপনাকে যাচাই বাছাই করবে এবং সেই হিসাবে আপনার স্যালারি দেবে। তো মোট কথা, আপনি যদি স্কিল্ড ওয়ার্কার হিসেবে যেতে চান অবশ্যই আপনাকে ইন্টারভিউ দিতে হবে। আর যদি আপনি হেল্পার হিসেবে যান ফার্নিচারের কাজে, তো হেল্পার হিসেবে যাওয়ার জন্য আপনার ইন্টারভিউ কি ইন্টারভিউ হয়তো বা যদিও আপনাকে ডাকে, তাহলে সেটা হবে আপনার আপনার বডি ফিটনেস কেমন, হয়তো বা আপনাদের আপনাকে ফিজিক্যালি দেখার জন্য জাস্ট আপনাকে ইন্টারভিউ ডাকতে পারে, বা আপনি কথোপকথনের জন্য হয়তো বা ডাকতে পারে হেল্পার হিসেবে গেলে। বাট স্কিল্ড ওয়ার্কার হিসেবে যদি আপনি ফার্নিচারের কাজে যেতে চান, অবশ্যই আপনাকে ফার্নিচারের কাজ সম্পর্কে জানতে হবে, আপনাকে ফার্নিচারের কাজ সম্পর্কে পরীক্ষা দিতে হবে অবশ্যই। আশা করি আপনাদের উত্তরটা পেয়েছেন।